শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরী প্রেমানন্দে গৌর হরি বল। গুরু গৌরাঙ্গ গান্ধারিকা গিরিধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুজির অপার করুণা কটাক্ষের আলোকে আজ আমরা কিছু কথামৃত শ্রবণ এবং কীর্তন করব, এই আমাদের আত্যন্তিক অভিলাষ। কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল, মেঘ গর্জন করছিল, তারপর টিপটাপ করে বৃষ্টি নেমে বেশ একটু বৃষ্টি হল। কারেন্ট আসছে আর যাচ্ছে। অনেকে ভাববে হায় রে কি দুর্জি দুর্দিন, একবার দুর্যোগপূর্ণ দিন, কেমন দিন গো, আজকেই পাঠ হবে। কিন্তু শাস্ত্র বলছে মেঘাচ্ছন্ন দিন নদম দিন, মেঘাচ্ছন্ন দিনকে শাস্ত্রে দুর্দিন বলে। যেদিন গদাগ্রজ পরমেশ্বর ভগবান শ্রীহরির কথামৃত অবহিত কণ্ঠে শ্রবণ করার সুযোগ হয় না, সেই দিনকে শাস্ত্র দুর্দিন বলেছে। অতএব আমাদের দুর্দিন নয়, সুদিন। আমরা ভগবানের কিছু কথামৃত শ্রবণ এবং কীর্তন করব, এই আমাদের আত্যন্তিক অভিলাষ। একটু আগে ইনি বলছেন আবার মেঘ হয়েছে, গর্জন করছে, করুক, তাড়াতাড়ি ছেড়ে দেবো আপনাদের, উদ্বেগ দেব না। এখানে তো দেখছি অনেক ভক্ত বিভিন্ন ধরনের। আমি যদি বিচার করতে কিছু আসি করা যাবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এই কৃষ্ণের যে লীলামৃত শাস্ত্র বলছে অতি মর্ত, তার মানে মর্ত বুদ্ধিতে মনুষ্যের দ্বারে ওই ভগবান কৃষ্ণের লীলার মধ্যে প্রবেশ অধিকার হয় না।
তার জন্যই ভাগবত শাস্ত্র বলছেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, একমাত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান বললেন স্বয়ং ভগবান মানে অংশী ভগবান, মূল ভগবান, অনন্ত ভগবানের যিনি প্রকাশক, অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন, অনন্ত অবতার করেছেন। এর জন্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি গোবিন্দ, সকল কারণের কারণ। এই ভগবান কৃষ্ণের কথাকে বলতে গিয়ে শুনুন, ব্রহ্মা মহারাজ বলছেন অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্ত রূপম আদ্যং পুরাণ পুরুষং নব যৌবনঞ্চ বেদেষু দুর্লভম অদুর্লভ আত্মভক্তৌ গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। যার কোনো দ্বিতীয় কিছু নাই, পরমেশ্বর ভগবানই রস বৈশ, তিনি একমাত্র রস নিলয়। এই ভগবান কৃষ্ণই কৃষ্ণই রসের নিগড়, ভগবান কৃষ্ণই রসানন্দী, ভগবান কৃষ্ণই রসময়। এই জন্যে শাস্ত্র ভগবান কৃষ্ণকে বলছে রসবৈশ, যিনি রসের মধ্যে নিরন্তর হাবুডুবু খান, অর্থাৎ যিনি রস ব্যতীত আর কিছুই জানেন না। এখন এই রস, এর আগের দিন বলছিলাম, এই রসটি কিন্তু তালের রস নয়, খেজুরের রস নয়, এ আখের রস নয়, এ রস মানে আনন্দ। শাস্ত্র বলছে পরমেশ্বর ভগবান আনন্দ ঘন বিগ্রহ, তাই তিনি রস বৈশ। যদি ওই আনন্দ ঘন বিগ্রহ ভগবানের ভজন করি, ভগবানের শরণাপন্ন হই, ভগবান এই আরতি জ্ঞাপন করি, তবে ওই ভগবান ভক্তের মধ্যেও সেই রস বা আনন্দকে আস্বাদন করান।
তাই ব্রহ্মা মহারাজ যিনি প্রথম শ্রেষ্ঠ জীব, এই ব্রহ্মা মহারাজ বলছে অদ্বৈতম। আপনারা এগিয়ে আসুন, অনেক এগিয়ে আসুন, এগিয়ে আসুন, অদ্বৈতম। পরেই বলছেন অচ্যুতম। অচ্যুতম যার কোনো চ্যুতি ঘটে না। বসুন, আমি তো মুখস্থ করে রাখিনি। অচ্যুতম যে ভগবানের কোনো চ্যুতি ঘটে না। দেখুন, কোন মন্দিরে বলছে আমাদের এটা চারশো বছরের পুরনো রঘুবীর শালগ্রাম, অনেক ভক্তের বাড়িতে নারায়ণ শালগ্রাম, অচ্যুত শালগ্রাম, মৎস্য শালগ্রাম, জগন্নাথ শালগ্রাম, অনন্ত শালগ্রাম, এইরকম একশো আটটি নাম রয়েছে শালগ্রামের। কোন ব্যক্তি এই শালগ্রাম পুজো করতে পারছি না, চল বিসর্জন দিয়ে দিই পুকুরে, জীবনে দেখেছেন শালগ্রামের বিসর্জন কোনোদিন হয়নি। কিন্তু আপনাদের এই দেশে খুব ঘটা করে দশভুজা কিসের পূজা হয়? দুর্গা পূজা। সেখানে আপনারা কি করেন? যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ অপূর্ব লীলা কার্য সম্পাদন করেন। অনন্ত রূপম পুরুষম, পুরাণ পুরুষ ওই ভগবানই না। তাই আদিতে তিনি ছিলেন, মধ্যে তিনি রয়েছেন, অন্তিমকালে তিনি অবস্থান করবেন। কখনোই তার ক্ষয় নাই, কখনো তার ব্যয় নাই, কখনো তার বিনাশ নাই। অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম। তাহলে পুরাণ পুরুষ সেই পরমেশ্বর ভগবান। তাহলে ভগবান পুরাণ পুরুষ যদি হয় তাহলে তো ওল্ডেস্ট ম্যান তিনি, সব থেকে পুরাতন, মানে চোখে কম দেখবে ভগবান, গোপ ধারে টেকে যাবে, হাতে বোধ হয় লাঠি ভাত দিয়ে কৃষ্ণ চলবেন, এইরকম তো ভাববো না। পরেই বলছে বর্ণন দিলেন আদ্যম পুরাণ পুরুষং, পরেই বলছেন নব যৌবনঞ্চ।
নবযৌবন মানে ভগবান কৃষ্ণের কখনো যৌবন আসে না, তিনি নিত্য কিশোর। এক কথায় নবযৌবন মানে যিনি আদ্য বেদেশ দুর্লভ। আমি বেদ পাঠ করে শাস্ত্র পাঠ করে ভগবানকে জেনে নেব, এ কখনোই সম্ভব। ভগবান জল নেবেন না, শুনি ভাবি কিন্তু করতে পারি না। কেন পারি না? ওই কারণে। বেদেশু দুর্লভ, আমি ওই একটু শাস্ত্র পড়ে ভগবানকে জেনে নেব। ভগবান বলছে ওই শাস্ত্রের মধ্যে তুমি শাস্ত্র পাঠ করে আমাকে জেনে নেবে, আমি তোমার বোধগম্য হব। বেদেশু দুর্লভ অদুর্লভ আত্মভক্ত। আমি ভক্তের ভক্তিতেই সুলভ। আমাকে যেখানে বেদ পড়ে আমাকে কেউ জানতে পারে না, কিন্তু ভক্তের ভক্তির কাছে আমি একেবারেই জানতে বুঝতে দিই, ধরা ছোঁয়া দিয়ে দিই। এই জন্যে বলছেন ভক্তের ভক্তির কাছে ভগবান বশীভূত হয়ে যান। অদুর্লভ আত্মভক্ত গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। সেই যে আদিপুরুষ পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ কৃষ্ণ, তাকে আমি ভজন করি। পরেই ব্রহ্মা মহারাজ বলছেন, ক্ষীরম যথা দধি বিকার বিশেষাত যোগ সঞ্জয় নহি তথ পৃথাগস্তি হেতঃ যঃ সম্ভূতামপি তস্য সমর্পয়েত কার্যত গোবিন্দম আদিপুরুষম তমহং ভজ। এক ভাণ্ড দুধ, এই দুধের মধ্যে যদি অম্ল প্রযুক্ত হয় সেটি কোনোদিন হবে না। কেন না ওই দুধ সন্ধান ক্রিয়া হয়ে গেছে, দধিতে পরিণত হয়েছে। কিন্তু এই দই কি দুধ ছাড়া? বলে দুধ থেকেই তো দই হয়েছে, তাহলে এই দইটা কি দুধ? বলে না, এ তো দই। তাই শাস্ত্র বলছেন আদিপুরুষ যে ভগবান শ্রী কৃষ্ণ গোবিন্দ, এই কৃষ্ণ গোবিন্দ থেকে অনন্ত দেবতা ঋষিমুনি তপস্বী সকলেই সৃষ্টি হয়েছে, কিন্তু কেউ ভগবান নয়, কেউ কোনোদিন ভগবান হবেও না, আবার কেউ ভগবান ছাড়াও নয়। তাই যদি ভজন করতেই হয় তবে আদিপুরুষ।